আসসালামু আলাইকুম। আজকের যাত্রা ঢাকা টু টাংগাইল নাগরপুর। তো চলুন দেখা যাক এই শীতের ভিতরে কিভাবে আমি নাগরপুর চলে যাই। তো আপনারা দেখতে থাকুন। আমি এখন চলে এসেছি নবীনগরের কাছাকাছি। নবীনগরে অনেক মানুষ দেখা যাচ্ছে। তো প্রচণ্ড শীতে গাড়ি চালাইতে খুবই কষ্ট হচ্ছে, 50-এর উপরে টান দেওয়ার সাহস পাচ্ছি না। অনেক প্রস্তুতি নিয়েছি শীতের জন্য, শীতের পোশাক সবই আছে, কিন্তু অতিরিক্ত শীত থাকায় চরম ভোগান্তিতে আছি আমি। তো চলে আসলাম কালামপুরে। কালামপুরে রাস্তা আটকায় দেওয়া হয়েছে ব্যারিকেড দিয়ে, কারণ ওইখানে স্মৃতিসৌধে তারেক রহমান সাহেব আসছে, এই কারণে এখান থেকে গাড়ি আর যাচ্ছে না। তো আমি চললাম আমার এলাকার রাস্তার দিকে, কালামপুর থেকে ডান দিকে চললাম, আল্লাহ ভরসা। এই যে আমি কালামপুর থেকে চললাম আমাদের এলাকার রাস্তার দিকে। তো এখানেও কিছু জ্যাম দেখা যাচ্ছে, মোটামুটি ভালো গাড়ি আটকা পড়েছে। তো এই হচ্ছে গ্রামের রাস্তার অবস্থা। অনেক জায়গায় অনেক কাজ চলতেছে রাস্তার, এখনো ঠিক হয়নি রাস্তা পুরোপুরিভাবে। এই যে ভ্যান গাড়িগুলো যাচ্ছে, কত সুন্দর দেখেন, 3টার মতো বাজে, কুয়াশার যে অবস্থা দেখা যাইতেছে গ্রামে, তো ভয়াবহ অবস্থা, খুবই কঠিন শীত। এই শীতে গ্রামে যাওয়াটা খুবই ভয়ঙ্কর ব্যাপার। এই যে রাস্তা কাটা, খুবই সাবধানে এখান দিয়ে গাড়ি চালাতে হবে। আর যারা বাইক নিয়ে কোথাও যাবেন এই শীতে, খুবই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, তা না হলে কিন্তু খুবই সমস্যায় পড়তে হবে। খুবই সমস্যায় আছি আমি, আমার যাওয়াটা খুবই কষ্টকর। আমি আগে জানলে যাইতাম না বাড়িতে এরকম অবস্থাতে, শীতে খুব খারাপ অবস্থা। তো চলে আসলাম আমাদের এই যে নতুন রাস্তা, এই যে কেদারপুর ব্রিজে এসে পড়েছি। কেদারপুর ব্রিজ এটা আমাদের নাগরপুর থানা। তো চলে আসলাম আমাদের এলাকায় নাগরপুর বটতলা চার রাস্তার মোড়। তো এলাকায় এসে পড়েছি, আর কোনো চিন্তা নাই, শীত আর শীত মনে হবে না এখন। এই যে আমাদের গ্রামের রাস্তা, খুবই অপরূপ সৌন্দর্য, সরিষা ফুলে ঘেরা মাঠ। আমাদের রাস্তা এখানেই শুরু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।